তুমি যদি ভালো কিছুর জন্য প্রত্যাশা করো, পৃথিবীও তোমাকে তেমন প্রতিদান দেবে। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটিমাত্র পদক্ষেপের মধ্য দিয়ে। যদি তুমি এমন কিছু চাও যা তুমি কখনও পাওনি, তার জন্য তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি কখনও করনি। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো। চেষ্টা কখনোই ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটাও কিন্তু তালা খুলতে পারে। সৎকর্ম যত ছোটই হোক, তা কখনো বৃথা যায় না। জীবনে ধাক্কা না খেলে কখনোই জীবনের আসল মূল্য বোঝা যায় না। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটি দরজা বানাও। প্রশ্ন করতে যে লজ্জা পায়, সে শিখতে পারে না। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। সততা হলো জ্ঞানী হওয়ার বইয়ের প্রথম অধ্যায়। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালোভাবে করো। জীবনকে তোমার বিরুদ্ধে না রেখে বরং তোমার সঙ্গী করে নাও।